বাইরাল মিজানের হোটেল ভাংচুর হবে এটা ভাবতে অবাক লাগে। এক হাজার টাকা গরুর মাংসের কেজি, অথচ এই এক হাজার টাকার কারণে অনেকে ছয় মাস গরুর মাংস খাইতে পারে না। আর এখানে আসলে একশো টাকা দিয়ে আপনার ভরপুর খাইতে পারে, ঝোল যত লন, আলু যত লন বা ভাত যত ইচ্ছা তত খান, সমস্যা নাই, একশো টাকার মধ্যে। তাইলে যারা ছয় মাসে মাংস খাইতে পারে না, এখানে একশো টাকা দিয়েও মাংস খাইতে পারে, কম হোক বেশি হোক গরুর মাংস তো খাওয়া হইতেছে। কিছু পাইছে, ভাঙছে, আবার ভ্যানওয়ালারে মারছে। লাস্টে যাওয়ার সময় হুমকি দিয়ে গেছে যে রাত্রে যেই ঘর আছে এটা জ্বালিয়ে দেওয়া হবে। এই মিজান হোটেল দেওয়ার পরে দুই দিন যখন বাড়িতে গেল, দুই দিনের জন্য জমি জমার ঝামেলার কারণে বাড়িতে গেল, রাতারাতি চার হোটেল হয়ে গেল। এই মিজানকে প্রশ্ন করা হচ্ছিল যে আরও যে হোটেল হইলে আপনার কোনো সমস্যা হচ্ছে কিনা। এই মিজান বলল যে যত হোটেল হবে তত বেচা কিনা বাড়বে। আসলে যাদের মন মানসিকতা ভালো থাকে এগুলো নিয়ে কোনো টেনশন থাকে না। এই হোটেল কেন ভেঙে দেওয়া হবে, প্রশাসন কি করতেছে বা প্রশাসন নজর দেওয়া উচিত। আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ারের মাধ্যমে প্রশাসন পর্যন্ত জানবে। অবশ্যই এটা ভাইরাল ব্যক্তি এমনিতেই জানবে। আর এখানে দেখেন এখন আবার কান্নাকাটা করতেছে যে আমার জায়গা জমিটা লইয়া দেন, লইয়া দিলে আমি হয়তো আমার তিনটা মেয়ে, তিনটা মেয়ে কিভাবে চলবে, কিভাবে বিয়ে দিব, এখন আমার কোনো ঘর নাই, ভাড়া থাকি। আর এখন অনেক ইউটিউবার ওর বাসাতে যায়, আসলে বাসাও এমন অবস্থা, টিন সেট জরাজীর্ণ, গরিব যারা থাকে বস্তিতে থাকে এই ধরনেরই বাসা। আর এই বাসায় ফ্যামিলিকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি কেমন, কয় না আমি বহুত সুখে আছি, টাকা পয়সা দিয়ে কি করব, আমি যদি সুস্থ থাকে এটাই আমার বড় পাওয়া। আপনারা মনে করেন লাখ লাখ টাকা ইনকাম করতেছে, এই যে দেখেন একজনে রান্না করা সব কিছুরই একটা হিসাব আছে। এই যে একটা মানুষ আট ঘন্টা ডিউটি করে, আট ঘন্টা ঘুরে ফিরে বা আট ঘন্টা ঘুমায়, ওর তো মনে করেন এখন মানে চব্বিশ ঘন্টায় ডিউটি হয়ে গেছে। হোটেলে যে হোটেল বন্ধ হওয়ার পরে কি হয় বসে আছে, এ মাংসওয়ালার কাছে যায়, সবজিওয়ালার কাছে যায়, আলুওয়ালার কাছে যায়, মানে নানান মানে এ এমন একটা মনে করেন চব্বিশ ঘন্টার মধ্যে বিশ ঘন্টায় ডিউটি হয়ে গেছে।
হ্যাঁ,
ওর স্বাস্থ্যের অবস্থা দেখছেন, স্বাস্থ্য সারাক্ষণ ঘামাইতে থাকে।
কি পাইলে
এই কিছুদিন আগে একটা একজনে ফ্যান দিয়েছে, ফ্যানও ছিল না।
বাসায় কই বাসায় কই
এত কষ্ট করার পরেও যদি ওর হোটেল ভেঙে দেওয়া হয়, আর এমন কি মাস্তান হয়ে গেছে এত। ওরে প্রশ্ন করা হয়েছিল আপনার যে হোটেল ভেঙে দেওয়া হইলো আপনার কি অনুভূতি, আসলে মাথায় হাত দিয়ে বসে আছে, টেনশন থাকলেও মাথায় হাত দিয়ে বসে আছে, টেনশন থাকলেও মানে প্রকাশ করে না, কয় এটা পাবলিকের হোটেল, পাবলিক বুঝবে, আমি কি করব।
এটা ওটা।
পাবলিকের সব কিছু দিছে, এটা পাবলিকের হোটেল ভেঙে দিছে, এত বড় কলিজা কার?